নমস্কার বন্ধুরা, Mukta's Hobby থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ এত গরম পড়েছিল বন্ধুরা, তাই ভাবলাম পাকা বেল নিয়ে আসি, আর সেই বেলটাকে আমি আবার একটা শরবত রেসিপি বানাবো। দেখো বেলটাকে আমি দুভাগ করে পাটিয়ে নিয়েছি একটা আতুরি সাইজে। এবার আমি একটা বাটিতে সবগুলা বেলের পিউরি বের করে নিয়েছি, আর একটু একটু জল দিয়ে ভালোভাবে কচলিয়ে নেব, তাহলে সবগুলো বীজ ফেলে দেব। অনেক সময় বীজটা মুখে পড়লে খেতে ভালো লাগে না, পেটের জন্য খুবই খারাপ। একটা স্টিলের ছাঁকুনিতে অল্প অল্প আমি ছেঁকে নেব। অত্যন্ত গরমে কিন্তু এই বেলের শরবতটা খুবই ভালো, পেটের খুবই উপকারে আসে। অনেক সময় বাচ্চারা পেটের ব্যথা গরমের জন্য খাদে, এভাবে বেলের শরবত বানিয়ে দিলে খুব সুন্দর খেয়ে নেবে আর পেটের জন্য খুবই উপকার। দেখো সবগুলো পিউরি আমি নিয়েছি, আর কতগুলো দেখো বীজ আর খোসার নোংরাটা বের হয়ে গেছে, সেটা আমি আবার ফেলে দেব। সবগুলো পিউরি আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা চামচ চামচের সাহায্যে নেড়েচে দেব আর আখের গুড় দিয়ে দিচ্ছি। চিনি চেয়ে আখের গুড় খাওয়া খুবই ভালো। আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, সুগন্ধি লেবু, তাহলে খুব সুন্দর স্মেল বেরোবে। আর কয়েকটা পুদিনা পাতাও দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব, তারপর দিয়ে দেব একটু জল। দেখো একটু একটু পাতলা হয়ে গেছে, শরবত বানাবো তাই আমি আর একটু জল দেব। একটু বিট লবণও দিয়েছি। জলের সঙ্গে বেলের পিউরিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা গ্লাসের মধ্যে একটু লেবু লাগিয়ে দিচ্ছি, লেবুর রসটা। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর লবণ। গ্লাসটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গ্লাসের মাথায় লাগিয়ে নেব, তাহলে মুখে খেতে লাগলে ভালোই লাগবে। এবার কয়েকটা বরফের কিউব দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেলের জুসটা আর একটা লেবু দিয়ে সার্ভ করে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে এই জুসটা, কিন্তু রেস্টুরেন্টে খেতে অনেক দাম নিয়ে দেবে। এবার আমি আমার ছেলেটাকে দিয়েছি, ছেলেটা খেয়ে বলছে খুব ভালো হয়েছে। তোমরা তোমাদের বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দেবে আর তোমরাও নিজে খাবে। আর আমার কেমন হয়েছে জুসটা বানানো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমার চ্যানেলটাকে তোমরা লাইক করে দিয়ে একটা কমেন্ট করে দিয়ে আজকের জন্য টাটা, বাই।